হ্যালো ফ্রেন্ডস, আমি Paromita Deyashi, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর কালকে হচ্ছে আমার দাদার বিয়ে, সেই জন্য এখন আমরা সবাই মিলে মাসির বাড়ি যাব, সেই জন্যই রেডি হব তার জন্য। আর দেখো সমস্ত ব্যাগগুলো গোছানো হয়ে গেছে, কালকে রাত দিনে মা সব গুছিয়ে রেখেছে। বিয়েটা যেহেতু কালকে, সেই জন্য আজকেই আমরা যাব। আর আজকে হচ্ছে আইবুড়ো ভাত, কালকে না গেলে কালকে যদি যাই তাহলে সব কিছু মিস করে যাবো, আর সেই জন্য আজ থেকেই যাবো। আর বাবা একটু পরে যাবে, কারণ পাঁচ দিন ধরে যেহেতু বিয়ে বাড়ি আর দোকানটা পুরো বন্ধ থাকবে, পুরো বন্ধ থাকবে, একটুও খোলা হবে না, সেই জন্য বাবা আজকে সকালবেলাটা একটু খুলে বসেছে। আর আজকে হয়তো দুপুর দুপুর করে বেরোবে বাবা, কারণ সেই জন্য আমরা আগে চলে যাচ্ছি। আমরা মা ভাই আমি একসাথে আগে চলে যাচ্ছি, আর বাবা বিকালের দিকে যাবে। বাবা একটু দোকানটা খুলুক, আর যেহেতু বন্ধ থাকবে সেই জন্যই খোলা। আর আমি আমার এই ছোট্ট ফোনটাতে একটু একটু করে সমস্ত ব্লগ দিতে থাকবো, তোমরা অবশ্যই ব্লগগুলো দেখতে থাকো, আর আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে।
আর তোমাদের তো বিয়ের কার্ডটা দেখানোই হয়নি, মানে মেসো একবারখানি সেদিনকে নেমন্তন্ন করে গিয়েছিল, কিন্তু আমি আর ওই ক্লিপটা মানে তুলতে পারিনি, ভিডিও ক্লিপটা তুলতে পারিনি, সেই জন্য সেইভাবে আর দেখানো হয়নি। তাই এখনই দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে সেই নিমন্ত্রণের কার্ডটা। তারপরেই দেখো আমি পুরো মাসির বাড়িতে গিয়ে আবার ব্লগটা স্টার্ট করেছিলাম। আর কি বলো তো, মানে তোমার রাস্তাঘাটে সেরকম একটা ব্লগ করা যায় না, মানে আর আমাদের বিয়েবাড়ির জন্য অনেক কটা ব্যাগ হয়ে গেছিলো, সেগুলো ধরতে হতো, তোমরা তো সবই বুঝতে পারছো। আর এই হচ্ছে তত্ত্বগুলো আগে থেকে সব সাজিয়ে রাখা হয়ে গেছে, সব সাজানো হয়ে গেছে, তত্ত্বফত্ব সব কমপ্লিট। শুধু মিষ্টিটা আর মাছটা কালকে আসবে, মিষ্টি মাছ আর ফলটা এইগুলোই বাকি আছে, এইগুলো কালকে এলেই হয়ে যাবে। আর এখানে দেখো সব কিছু সাজানো হয়ে গেছে।